নাজিরহাট পৌরসভায় বাবুনগর ইয়াংস্টার কর্তৃক আয়োজিত ডে নাইট অলিম্পিক ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হয়। বারো ফেব্রুয়ারি বিকালে নাজিরহাট পৌরসভার ছয় নং ওয়ার্ডে এই অলিম্পিক ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন ইউনিয়ন ব্যাংক পিএলসি নাজিরহাট শাখার ব্যবস্থাপক মোহাম্মদ বাইজিদ হাসান মুরাদ।
ভাইয়েরা, আমরা এই জিনিসটার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি। আল্লাহ পাক আমাদের কবুল করেছেন। আমরা আজকের খেলার উদ্বোধন ঘোষণা করতেছি ইনশাআল্লাহ।
খেলার আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ফটিকছড়ি উপজেলা শাখার সাধারণ সম্পাদক ইউসুফ বিন সিরাজ।
আমরা মেধা ও নৈতিকতার সমন্বয়ে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আজকে আমরা এই মাঠে এসেছি ইনশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ। আমাদের যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি, পাঁচই আগস্ট যে সমস্ত তরুণ যুবক ভাইরা রক্ত দিয়ে আমাদেরকে নতুন স্বাধীনতা দিয়েছেন, তাদের সবার শাহাদাত কবুলিয়তের জন্য দোয়া করছি। সবাই বলে আমিন, আর জোরে বলে আমিন। প্রিয় ভাইরা, দুনিয়ার যতই ব্যস্ত থাকুন না কেন, আজান দেওয়ার সাথে সাথে নামাজ পড়বেন ইনশাআল্লাহ। দুই নাম্বার প্রিয় ভাইরা, নামাজ এটা আল্লাহর ইবাদত, এটা আল্লাহর কি? দুই নাম্বার আল্লাহর ইবাদতের পরে আপনি যদি দুনিয়াতে এবং আখিরাতে ভালো করতে চান, নাজাত পেতে চান, সাকসেস হতে চান, আপনাকে মা বাবার কথা শুনতে হবে। পারবেন ইনশাআল্লাহ? এক নাম্বার আল্লাহর ইবাদত করবেন, দুই নাম্বার মা বাবার কথা শুনবেন, ছোটদেরকে স্নেহ করবেন, বড়দেরকে সম্মান করবেন এবং দেশ এবং জাতির যে কোনো দুর্যোগ মুহূর্তে বলিষ্ঠ ভূমিকা রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব ও ক্রীড়া বিভাগের ফটিকছড়ি উপজেলা শাখার সভাপতি নবীর হোসেন মাসুদের সভাপতিত্বে জামায়াতে ইসলামী নাজিরহাট শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ শামসুল আরিফিন আরিফের সঞ্চালনায় এতে বিশেষ অতিথি ছিলেন শিক্ষক মুস্তাফা সরোয়ার কামাল, ব্যবসায়ী মোহাম্মদ নাসির উদ্দিন, মোহাম্মদ ইমরুল, মোহাম্মদ মাহবুবুল আলম, সংগঠক আক্তার হোসেন, ইব্রাহিম মিন্টু সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। উদ্বোধনী খেলায় প্রতিদ্বন্দ্বিতা করেন পূর্ব সোয়াবিল হাবিবিয়া বাড়ি ও রাজ্জাক বাড়ি একতা সংঘ।